দেখো
উফ বাপরে বাপ,
প্রচুর গরম, থাকাই যাচ্ছে না।
খাওয়াও ওই খাওয়াও ওই খাওয়াও।
হাই ছেলে, এদিকে আয়। পাপা এদিকে এদিকে আয়, তুই এদিকে আসলে বয়ে আসবে, আয় এদিকে আয়। বাবাই কোথায় গেছো? হ্যাঁ
দাঁড়াইতে বলো তো, দোকানে গিয়ে দাঁড়াইতে বলো।
তোর ইয়ে আছে না অনলাইন? কি করছে বাবা, কি করছে? খুব কি মিথ্যা কথা বলে। হ্যাঁ না,
আরে না না, ও দোকানে লাগছে কোথাও বললো।
ও আচ্ছা আচ্ছা,
কোন জায়গাটা লাগছে মা? ওই পিছনটাতে লাগছে কই।
তাহলে কেন গেছো তুমি ধরতে? কেন গেছো ধরতে? কেন গেছো তুমি ধরতে? দোকানে বলে ব্যথা লাগছে। দেখি দেখি দেখি, বাহ,
পিছন দিকে খাবে।
হ্যাঁ পিছন দিকে যাও, মার এখানে নিয়ে যাও। রাজ নে আয়
উপরে ধরতে হবে, উপরে খাড়া করে একদম
বাবা, এইখানে ধরো, এইখানে ধরো, মাকে দাও, এইখানে যাও, মাকে দাও। তুমি এত বড় খাইতে পারবা? যাও যাও মাকে দাও। হ্যাঁ
দুটো মিক্সার দিতেছি আমি,
কোনটা খাবি রাজ, চকলেট না এমনি?
এই চকলেট
হ্যাঁ
করে দিলে হয় না, হাফ ইঞ্চি চকলেট উপরে এসে।
তাও হয়।
হবে হবে, যাও মাকে দাও, মাকে দাও, এত বড় খাইতে পারবো না, যাও পড়ে যাবে, ঠান্ডা লাগবে, সর্দি হবে।
দাম দাম বলে।
থাক থাক। কত করে এগুলা? কত করে এগুলা?
দাও দুজনে দুটো
আর দাও তিনটা দাও আরো। এই হচ্ছে আইসক্রিম।
ডাকি আনিও।
দাঁড়াও দাঁড়াও,
খাও খাও, আমাকে দাও, আমাকে আমি খাই। খাওয়া যায় তো? হ্যাঁ কামড় দাও। হ্যাঁ ছোট ছোট না।
কান্না করতেছে দেখ তোর দুষ্টমির জন্য, দেখছিস? ওইখানে এসে ওই ওই জায়গাটার মধ্যে কি করতেছে। হ্যাঁ দাদা এত দুষ্টমি করে বাবা,
শরীর ছাড়তে না বাবা রে, এত দুষ্টামি করে।
একবার ব্যাট ধুবে, একবার এই ধুবে সেই ধুবে, ও তো নোংরা হলো, আবার নোংরা হলো।
ওকে মুছবা না। বন্ধুরা এদিকে আসছি আমি বাড়ির পেছনে, এইমাত্র ছোটটা ঘুম পাড়ালাম, এতক্ষণ জাগনা অবস্থায় ছিল তো ওকে ঘুম টুম পাড়িয়ে ঘর দোর ঝেড়ে জামা কাপড়গুলো পরিষ্কার করে এদিকে আসলাম বাড়ির পেছনে। কটা লঙ্কা নেবো, ভাত রান্না হয়ে গেছে, রাত্রেবেলা যেহেতু আলু সিদ্ধ ভাত খাবো সেই জন্য কটা লঙ্কা নেবো। নতুন সেলিব্রিটি আসছে, কাকলা তোলা সেলিব্রিটি। ওই যে একটা বড়,
কি গরম,
আমি আসছি লঙ্কা নিতে, কটা লঙ্কা নিয়েছি।
ফ্রিতে কাঁকড়া দেওয়া হবে, নিয়ে যাও।
না আমাদের দুই একটা আছে, এগুলাই হয়ে যায়।
তোমাদের না, যাদের দরকার আছে নিয়ে যাও।
ও
কাকলা পয়সা লাগবে না, ফ্রিতে। অনেক কাকলা আছে, ব্যাগে আছে এক ভর্তি।
হচ্ছে এক লোক না, কাকলা আমাকে ভাল লাগে না, কাকলার থেকে করলে ভাজা তাও ভাল।
শশা বাড়ি যান, এখান থেকে দেখা যায় ভালো।
কাকলা
কৃষিকাজের কি জ্বালা, সেই একদম শরীর ঘেমে একদম। কি ধুনিয়া
কোটে তো তোমার ধনিয়া হয়েছে কোটে?
কাকা ফেলাইছে,
আমার শ্বশুর বলে এইদিকে কোথায় ধনিয়া ফেলেছে, এই যে
নেট দিছে পাখি পয়ারের জন্য।
সেমন হয়নি তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঘাস হয়েছে না, যেটা চালানি, এটা চালানি না লোকাল
হুম, লো ইয়ো দেশি,
দেশি, দেশিটা এই সময় হওয়ার না স্যার।
কিন্তু গন্ধ আমি আজকে একটা তরকারি দিয়েছিলাম না, সেই সুন্দর সেন্ট হয়েছে।
চালানিটা হ্যাঁ, তো চালানিটা হলে না অনেক বড় বড় হয়ে গেল।
হুম, কিন্তু ওইটা যে গন্ধ নেই।
হুম,
কাঁকড়া খেত, এই দেখো কত শশা। চলো শশা ক্ষেতটা অল্প একটু দেখায় আসি, কিন্তু সেইভাবে দেখাইতেই পাই না, যাইতেই পাই না সময়।
বাচ্চা নিয়ে বাচ্চা নিয়ে
আমাদের বলে কুমড়া হয়েছে তাই দেখাইতে পাইনি।
শশা ছিড়বো।
ওরে বাবা, এই দেখো কত বড় বড় শশা। ও মাই গড, ভিতরে কত শশা হয়েছে।
আসিস নে?
না আমি প্রথম আসলাম।
জঙ্গল অনেক পরিষ্কার হয়েছে।
কত হয়েছে এগুলা তুলবেন না? এগুলা
হ্যাঁ, সব বড়লা সব
কেমন করে তুললেন? কাটি কাটি
এই তুই কাটারি নে, কাটারি
কেন মশলা মশলা না তোলা ওটা?
দেখবি ধরুন তুই কাটে মোবাইলটা দেখো দিবি তোমার সিরিয়াল।
বেলা বল ডুবি গেল, লাল হয়ে গেল, দেখাই যায় না সিঁড়িতে সিঁড়িতে।
সেই সুন্দর। আর এই এইটাও ছিঁড়ে যাবে তো, এটাও ছিঁড়ে যাবে।
এটা
হ্যাঁ,
সুন্দর হয়েছে শশাগুলো।
তারপরে এই বেশটা, আউ
ওই দেখ ওইখানে কত সুন্দর জমে।
শশা হয়েছে ঠিকই, দাম নাই
সেই সুন্দর হয়েছে শশা।
কত এখন শশা? হুম হুম,
এখন দশ টাকা করে।
গামলা চাই মা, গামলা।
এগুলা এগুলা এগুলো তুলো না।
হ্যাঁ
মিতুর গায়ের রং আর শশার গায়ের রং একই দেখা যায় রে।
ওরে বাবা,
শশার আর কালারটা ফর্সা।
দেখো আমাদের বউ কাজ করতে পারে, সব কাজ করতে পারে,
কৃষি ঘরে এসেছি, কাজ তো একটু একটু দিতে হবে,
রান্না করে ধরিয়া বাচ্চা কাচ্চা সামলা, শশা কাটা, ধান কাটা সব।
সব কাজেই শিখতে হয়,
সুন্দর সুন্দর শশা।
আসলেও তো করে তো সবলাই, কোনটা না সবলাই করে তো, খাওয়ার জন্য তো না করে না।
তাহলে সব কাজে করি।
আর তো ঘর মুছি নেই পেলে ঘরও মুছি নেই, সবলাই কাজে শিখছি। একটা কথা একটা কাজ তো তো না হয় বলে না পাই, কেমন হয় হোক করতেই থাকে।
হ্যাঁ,
আমার ইয়ে সবাই কোনটি এটা কোনো কাজে কবি না বলে না পান, সবলাই করবে কেমন হয় হোক।
ওই সবারই তো ইচ্ছে করে যে কাজটা করি নাকি সবাই মিলি নাকি, ওইটাই না ইচ্ছে।
হ্যাঁ ওইটা দেখা তো কতগুলো শশা হয়েছে।
এই যে দেখো কতগুলো শশা, এগুলো সবগুলো মিতু ছিঁড়ছে।
ইস,
এই যে সবগুলো মিতু ছিঁড়ছে, দেখো কতগুলো শশা।
বাতি এসে বেশি রে আজি রে, এলে শশা নেবার না খায় জানেন।
হ্যাঁ সেই বড় বড় হয়ে গেছে।
মাই গড,
এই শশা সকালে তোলা খালি খায়।
মোটা অফ করে দিই না এখন। হ্যাঁ অফ করে দিচ্ছি।
ও একটুখানি ছিলাম খালি, যাতে আমাকে ঘেমে ঠেমে একদম শেষ। আমার গরমটা অতিরিক্ত অতিরিক্ত গরম লাগে আমাকে। আমি তিনটা লঙ্কা নিয়ে আসলাম রাত্রেবেলা ভাত খাওয়ার জন্য, লঙ্কার প্রয়োজন সেই জন্য। ক্ষেতের লঙ্কা তো যখন খুশি তখন গিয়ে তুলে নিয়ে আসি। আর এই দেখো আমাদের কলার কাঁদিতে কলা পেকেছে, তো রাত্রে ছেলেকে খাওয়াবো, যার কারণে এখান থেকে ভালো ভালো দুটো কলা নিয়ে যাই। রাত্রেবেলা আমার ছেলের খাওয়াটা হয়ে যাবে। এই দেখো এখান থেকে নিয়ে নিলাম তিনটা কলা। এই তিনটা কলা দিয়ে, হ্যাঁ গো তুমি কলা কই গেলা? তুমি কলা আনো নাই না? ভূত নিয়ে আসছে, কালকে বলে আমাকে ফোন করে আসবে।
আয় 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 দাম দাম গোয়া।
কালো মাদারি আয় আয় আয়, ডাম ডাম ডামরু বাজা।
ও দাদা তুমি খাইছো? হ্যাঁ
কি কেমন আছে জিজ্ঞেস করতো, বাঘ কেমন আছে? হ্যাঁ তো বড় বাঘ।
তুমি দেখবা না, তুমি যাবা না? এত হ্যাঁ
আর কি
হ্যাঁ, এত বড় ব্যাগ তুমি দেখবে না?
আর কি আছে, আর কি আছে বলো তো দিদুনের বাড়িতে?
কালো কি যেন একটা আছে, কালো মাদারি আছে না একটা, ওই যে বেবি পান্ডাটা।
কালো মাদারি ও আর কি আছে বাবা, আর কি আছে?
খরগোশ আছে, খরগোশ
দেখাবে বাঘ, বাঘ আছে না, বাঘ দেখাবে, যাও একটা উম্মা দিয়ে এসো। বাঘ আছে ওদের বাড়িতে, কালো মাদারি আছে। ওর ওর ঠাকুর দাদার নাম দেবেশ্বর। আর তোমার ঠাম্মির নাম চশমা। আর তোমার বাড়ি কোথায় বাবা? তোমার বাড়ি কোথায়? ভানুগুটি। আর জেলা? জেলা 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 কোথায়? জেলা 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 কোচবিহার। গাধা।
আসতে বাবা, পড়ে যাবা।
হুম। আচ্ছা তোমাকে কেমন লাগে একটু বলো তো? ওই যে তো দিদার সাথে ভালোই মিলছে, কেউ বলুক আর না বলুক আমাকে সুন্দর লাগে।
আমারই নাতি।
দেখছো, ঘুরতে যাই। ওই ওই
এ রাম গেছে ওকে দেখ,
ওই গরু
আয়না দিয়ে মুখ দেখে এখন ঘুরতে গেল।
কি আনতে গেল?
পাতা নিয়ে আসলো একটা ছিল,
কিছু একটা কবে। দাঁড়াও, আস। কি আনছো এটা? ওষুধ? কার কি হয়েছে? এটা এটা দিদুন হয়, দিদুন। ও টিপটাতে উ হয়েছে, টিপটা টিপটা মানে ও ব্যথা পাইছো।
দাদা দাদা শোন, দাদা I love you.
মানে সময়টাও নিল না।
একটা উম্মা দিয়ে দাও, উম্মা। আয় আয়, শোনা শোনাও।
আবার নামে পড়ছে রে।
ও বেচারা ঘুরতে যাবে, ওকে ঘুরতে নিয়ে। তোমাকে জামা দিছে না তো দৌড়ে দৌড়ে লাগা দিছে।
আগেও দেখায় আসে।
কি বা আনতে গেছে, কি বা আনতে। ওরে বাবা, বসো।
বসে যাইতে দিবে না, বসে। দাদা বলে কি খেয়ে দিয়ে যাবা, এখন যাবা না, বৃষ্টি আসতেছে, এখন যাবা না, থাকো।
ও থাকো আজকে, বৃষ্টিতে ভিজে যাবা, বৃষ্টিতে ভিজে যাবা।
ভিজে যাবো আমি।
যাইতে দিবে না শোনা, দিদুন রাখে যাইতে দিবে না।
ওই দিদিটাকে বসতে বলো, দিদিকে।
বসতে বলো দিদিকে, বসো বসো দিদি,
তোমারও উ হয়েছে, কোথায় যে উ হয়ে গেছে।
ওষুধ আনতে যাবো,
আর পাতা ছিঁড়ে ছিঁড়ে সবাইকে দিতেছে।
ওষুধ আনতে যাই।
তুই একবারও না কোলে নে নেই, তুই কান তো একটু কোলে নে।
বাইরে ওই যে শুরু হয়ে গেল।
না
ওষুধ দিবে গো।
আমার তো কপালে নাই, আর দিদি ফোটা দিতেছে।
হ্যাঁ,
সবাইকে ওষুধ দেয়।
ঠিক আছে।
ও বলে পুলিশ হবে, পুলিশ ডাক্তার হবে।
কি করতে থাকে।
আমাকে ওষুধ দেয়, কোথায় কোথায় উভয় আমি ওষুধ এনে দেবো, দিব।
জামাটা আবার মানাইছে দেখ। নাইসে হইছে চাপা চাপা। হ্যাঁ, ভয়ে ভয়ে কিনছি কিন্তু এখন খুলে ফেলো দাদা, জামা খুলে ফেলো, গরম লাগে।
আমি তুমি ওখানে শুয়ে থাকো, আমি ওষুধ এনে দেবো।
কেন এত দৌড়? ছক্কা।
নিজের মর্জির মালিক নিজের। চল চল চল, বৃষ্টি বা আকাশ ঢাকা
চলে গেল, চলে গেল গো।
থাকো না,
এই যে
এই বসো এখানে,
আজকে যাওয়া হবে না।
তো যায়
যাইতে পারতেছি না।
থাকো।
আমি আবার কালকে আসবো।
চল চল চল।
থাকো, আমি আবার কালকে আসবো, ঠিক আছে? না না, পরে আসবো তো।
আজকে
ওই দেখো আমার বেটা যাইতেই দেয় না,
চলে যাও।
যাইতেই দেয় না ওকে।
ও একবার ইসে হয়ে গেলে পরে যাইতে দেয় না। বসো বসো, হ্যাঁ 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 হ্যাঁ,
বাবা যাইতে দেয় না।
কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
ভয় দেখায় আবার সার্ভে করে সবাইকে।
হুকুম করবে। ও ও
হুকুম হুকুম
কি হয়েছে? কি করি?
হুকুম হুকুম
তোমাকে তোমার ক্ষমতা থাকলে যাও এখন।
পড়ে গেছে, আমি পালাইতে গেছি যে চুপ করে রাস্তায় যাই, ধাপাস করে পড়ে গেছে।
ক্ষমতা
তোমরা না যাইতে আমাকে তো উঠতেই দেয় না এখান থেকে।
কেউ আসলে যাইতে দে না, পিসি আসলে যাইতে দে।
ও দাদা, ও চাবিটা এই মাথা ঘুরে
হ্যাঁ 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 হ্যাঁ।
না, নোংরা দাদা, নোংরা নোংরা।
কি খাইছো তুমি? কি খাও? কি হয়েছে?